আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দশ নম্বর ম্যাথটা। এখানে এখানে বলা আছে তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ হচ্ছে কি ফোরটি ফাইভ ডিগ্রি। তার মানে আমাদের অফিস ভবন থেকে আমাদের অফিস ভবন, হ্যাঁ ওই অফিস তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে, তাহলে এখান থেকে দশ মিটার দূরে হবে। এখানে দশ মিটার দূরে একটা উন্নতি কোণ দেওয়া আছে ফোরটি ফাইভ ডিগ্রি। মানে চিত্রটা হচ্ছে এরকম যে আমাদের অফিস মনে করুন আমাদের এখানে এই যেটা, এটা অফিস ভবন হচ্ছে আমাদের এডি, এখান থেকে দশ মিটার দূরে মানে এই অংশটা, এখানে এই অংশটা দশ মিটার দূরে উন্নতি কোণ, মানে আমাদের এখানে এই যে ফোরটি ফাইভ ডিগ্রি যে উন্নতি কোণটা দেওয়া আছে এটা দশ মিটার দূরে এখানে। ওকে, এই বিষয়টা বলা আছে এখানে প্রথম স্টেপটা আমাদের এটা বলছে। এন্ড পরে বলছে এখানে বিশ মিটার দূরে থেকে ওই ভবনের উন্নতি কোণ হচ্ছে থিতা হলে, থিতা হলে তাহলে আমাদের বিশ মিটার মানে আমাদের এই যে অংশটা এখানে, এই যে এখান থেকে এই অংশটা বিশ মিটার দূরে, এখান থেকে যে উন্নতি কোণ যে আমাদের থিতা ধরি এখানে, এই যে অংশটা ধরি এখানে, তাহলে কি বলছে এখানে দেখুন, তাহলে বলছে এখানে সাইন থিতা এবং কস থিতার মান নির্ণয় করতে বলছে আমাদের। খুবই সিম্পল একটা ম্যাথ এটা, হ্যাঁ খুবই সিম্পল ম্যাথ। আমরা তো চিত্রটা আমরা বুঝছি এখানে, এটাই হচ্ছে চিত্র। তার মানে আমাদের এখানে এ থেকে এই সি এর দূরত্ব কত এখানে আমাদের এখানে বিশ মিটার, আর এ থেকে বি এর দূরত্ব কত দশ মিটার। তাহলে আমাদের উদ্দেশ্য প্রথমত আমাদের উচ্চতা বের করা এখানে। তো আমরা জানি এখানে এই ভূমিটা জানলাম এখানে, তো এই ভূমির মান কত বিশ, এখান থেকে আমি যে উচ্চতার মানটা যে বের করতে পারি কোনোভাবে, উচ্চতার মান বের করলে আমাদের কিন্তু কি হবে এখানে একবার আমি এখানে যে সাইনের সূত্র করে এই যে এ ডি সি ত্রিভুজ নিয়ে আর একবার কসের সূত্র করলে কিন্তু হয়ে যাবে। সো আমরা দশ নম্বর ম্যাথটা সলভ করি এখন, দশ নম্বর। তো লিখবো কি আমরা এখানে ধরি এই ভবনটা আমরা উচ্চতা ধরবো এখানে এডি ধরবো এখানে। ওকে, তো লিখবো হচ্ছে ভবনের উচ্চতা এডি, ধরি ভবনের উচ্চতা এডি, এডি ইকুয়াল একটা মান ধরতে পারেন এখানে এইচ ধরতে পারেন এখানে এইচ মিটার দিলেন এখানে, এটা আপনি ইচ্ছা মতো এখানে ধরবেন সমস্যা নেই, এইচ বা এক্স ধরলে সমস্যা নেই এখানে। আর আমাদের এখানে আরেকটা বিষয় দেওয়া আছে, এবির মানটা কত দেওয়া আছে এখানে দশ দেওয়া আছে এখানে। ওকে, এবং এডি এবং আমাদের এবি এবং এসির মানটা এখানে পাচ্ছি এখানে আমরা, এডি এবি কত এখানে দশ আর এসি কত এখানে বিশ। তো লিখবো এখানে যে হচ্ছে আপনার কত এখানে এবি কত দশ, হ্যাঁ এবি কত এখানে দশ, AB equal to ten ধরলাম এখানে টেন মিটার মিটার এবং এসির মানটাকে আমি ধরলাম কি এখানে বিশ মিটার ধরলাম এখানে। ওকে, এটা আমাদের এখানে জাস্ট ধরার অংশ এখানে, এই হচ্ছে আমাদের গেল ধরার পাটি গেল এখানে এখন। ওকে, তো এখন আমাদের এরপরে কাজটা কি এখানে, এরপরে কাজটা হচ্ছে আমাদের এখানে আমরা এটা বের করবো এখানে যে এই বিসির মানটা আমরা চাইলে বের করতে পারি এখানে, এখান থেকে বিসির মানটা। তো মোট দূরত্ব যদি বিশ হয়, বিশ থেকে আমি দশ বাদ দিলে এটা পাবো এখানে, তাই না? তার মানে এখানে এরকম আর কি ব্যাপারটা যে আপনার হচ্ছে মোট হচ্ছে আমাদের মোট হচ্ছে আমাদের এসি এখানে, এসি এসি মানে কি এখানে এসি মানে হচ্ছে এবি প্লাস বিসি এখানে, তাই না? আমাদের লাগবে বিসির মানটা। তো আমি এখানে যদি এসিটা এখানে রাখলাম, তো রেখে যে আমি এখানে এসিটাকে রাখলাম, এবিটাকে যদি মাইনাস করে দিই এখানে, তাহলে আমি কি পাচ্ছি এখানে বিসির মানটা এখানে পাচ্ছি ইজিলি এখানে। ওকে, তাহলে এটা আমাদের টোয়েন্টি আছে, এটা আমাদের কি দশ, তো টোয়েন্টি থেকে দশ বাদ দিলে কত হবে এখানে, দশ হবে না এখানে। এই মানটা আমরা কিন্তু এভাবে কিন্তু মানটা বের করে নিতে পারি এখানে। তো আমাদের কার মানটা, এই যে বিসির মানটা বের করতে পারি এখানে। অতএব লেখা যাবে এখানে কি, এখানে এই যে বিসি ইকুয়াল টু কি লেখা যাবে, বিসি ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, A C minus A B, A C minus A B করতে পারবো, A C A C minus A B করবো এখানে। তো এসি মানে হচ্ছে টোয়েন্টি মাইনাস টেন এত মিটার এখানে মিটার, বা আমাদের কত হবে এখানে টেন মিটার পাবো এখানে। ওকে, এটা আমাদের এখানে পুরো মানটা পেলাম এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে আমরা টেন মিটারটা পেলাম এখানে। এখন আমাদের কাজ করতে হবে এখানে, এটা হচ্ছে আমাদের এখানে ত্রিভুজ, এই যে আমাদের এ ডি বি নিয়ে কাজ করতে হবে, A D B, A D B ত্রিভুজ নিয়ে আমি যদি কাজ করি তাহলে আমাদের এই ফোরটি ফাইভ ডিগ্রি কোণের বিপরীত বাহু কত এখানে, এই মানটা এইচ এর মানে এটা এইচ, আর আমাদের এখানে সন্নিহিত বাহু কত টেন, এখান থেকে কিন্তু এইচ এর মানটা আমি ইজিলি পাবো এখানে। ওকে, তো লিখবো যে আমাদের এখানে ত্রিভুজ, এটা কি কি ত্রিভুজ নিয়ে করলাম এখানে, এ এ বি ডি আর কি, হ্যাঁ এ বি ডি হতে পারি, এ বি ডি হতে কি লিখবো এখানে tan of forty five degree is equal to মানগুলো বসাই আমরা এখানে। তাহলে আমাদের এখানে বিপরীত বাহু কত A D, A D by A B, হ্যাঁ এডি বাই এবি এখানে এডি বা এখানে আছে এবি এখানে। ওকে, তো আমাদের টেন ফোরটি ফাইভ ডিগ্রি মানে হচ্ছে ওয়ান, আর এবি এডির মানটা এখানে এইচ ধরলাম, তাই না, এইচ বাই হচ্ছে টেন, এইচ বাই টেন, তার মানে আমরা কিন্তু এখানে উচ্চতাটার মানটাও কিন্তু টেন পাচ্ছি এখানে, তার মানে আর আর গুণ করে দিলে আমাদের কি হবে এখানে, এখানে এইচ এর মান কত হবে এখানে টেন হবে। খুব বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের এইচ এর মানটা এখানে। আচ্ছা, এটা আমাদের এইচ এর মানটা গেল এখানে মোটামুটি এখান থেকে। এখন আমাদের এরপরে কাজ হচ্ছে আমাদের এখানে পিথাগোরাস করে আমরা করবো কি এই অতিভুজটা বের করবো এখানে। অতিভুজটা বের করলে কিন্তু আমাদের অ্যান্সারটা ডান এখানে। তো আমরা লিখবো ত্রিভুজ কোন কোন নিয়ে করবো এখানে, ত্রিভুজ এ সি ডি নিয়ে আমরা পিথাগোরাস করবো এখানে, এ সি ডি নিয়ে বড় ত্রিভুজটা নিয়ে কাজ করবো। লিখবো এখানে ত্রিভুজ এ সি ডি হতে হতে আমরা কি পাবো এখানে পিথাগোরাস পাবো এখানে, কি পাবো পিথাগোরাস। তো লিখবো যে পিথাগোরাসের সমীকরণ লিখতে পারেন। এখানে আমাদের অতিভুজ কত এখানে, অতিভুজ হচ্ছে আমাদের সিডি, আর ভূমি কত হচ্ছে, ভূমি হচ্ছে আমাদের এখানে এসি, হ্যাঁ ভূমি হচ্ছে আমাদের এসি এখানে, এই অংশটা হচ্ছে ভূমি এখানে। আর লম্ব হচ্ছে উচ্চতা তো আমাদের টেন পেলাম এখানে, টেন এর মানটা বসায় দিই এখানে, লেখা যাবে C D square, C D square is equal to কি লেখা যাবে এখানে, আমাদের ভূমি কত এখানে A C square plus A D square, A C square plus হচ্ছে কত এখানে এডি স্কোয়ার এখানে। তো আমাদের এখানে সিডি তো পেলাম এখানে এর উপর স্কোয়ার, এসি মানে কত এখানে, এসি মানে টোয়েন্টি, টোয়েন্টির উপর বর্গ হবে এখানে, প্লাস এডি মানে কত টেন পেলাম এখানে, টেন এর উপর বর্গ হবে এখানে। ওকে, তো টোয়েন্টির উপর যদি আপনি বড় করেন তো সিডি স্কোয়ার এখানে থাকবে, এখানে কত চারশো হবে, এখানে প্লাস একশো হবে এখানে। ওকে, তো চারশো এবং একশো পাইলেন এখানে। এরপরে আমাদের যে কাজটা হবে সেটা আমরা জাস্ট এটা ক্যালকুলেশন করে পাঁচশো হবে এখানে এই মানটা। তার মানে এখানে আপনি লিখতে পারবেন এভাবে যে আপনার সিডি স্কোয়ারটাকে রুট করবেন এ পাশে, তার মানে কি পাঁচশো কি লেখা যাবে পাঁচ গুণন হান্ড্রেড লেখা যাবে না, পাঁচ গুণন হান্ড্রেড মানে কি এখানে হান্ড্রেড মানে টেন হবে এখানে রুট করলে, আর এখানে রুট ফাইভ হবে এখানে। ওকে, টেন রুট ফাইভ এটা হচ্ছে সিডির মান পেলাম এখানে, অতিভুজের মানটা পেলাম এখানে টেন রুট ফাইভ, এই মানটা টেন রুট ফাইভ প্লেন। তো এখন আপনি চাইলে এখানে সাইন কস ট্যান এগুলো কিন্তু সবগুলো বের করতে পারবেন এখানে। সো এখন তো আর পেইন নাই মনে হয় ম্যাথ সলভ করার জন্য। আমরা করবো এখানে তাহলে সাইন থেতা, হ্যাঁ, অতএব সাইন থেতা মানে আমরা কি জানি, সাইন থেতা মানে কি বলুন তো এখানে, এই যেখান থেকে আমি যদি দেখি সাইন থেতা মানে আমরা কি হবে এখানে, এই বিপরীত বাহু বাই কি বলুন তো এখানে অতিভুজ। ওকে, বিপরীত বাহু বাই অতিভুজ, তার মানে এখানে এইচ বাই সিডি এখানে, তার মানে এডি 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 বাই হচ্ছে আমাদের এখানে লম্ব বাই অতিভুজ এখানে C D, A D by C D, A D by C D এখানে। তো এডির মান আমরা কত জানলাম এখানে, এডির মান হচ্ছে আমাদের টেন, আর সিডি মান হচ্ছে কি টেন রুট ফাইভ এখানে। ওকে, টেন রুট ফাইভ, এটাকে আপনি যদি টেন টেন কাটা দেন তাহলে থাকবে ওয়ান বাই রুট ফাইভ পাবেন এখানে। আবার এখানে কস থেতা মানে আমরা কি জানি এখানে ভূমি বা অতিভুজ, এখানে ভূমি কত এখানে, এই ভূমি হচ্ছে আমাদের এখানে বিশ, হ্যাঁ বিশ বাই অতিভুজ হচ্ছে আমাদের এখানে টেন রুট ফাইভ, তার মানে টোয়েন্টি মানে হচ্ছে ভূমিটা কত এখানে মোটমাট, মোটমাট হচ্ছে এসি, এসি বাই হচ্ছে সিডি, এসি বাই সিডি এখানে এটা হচ্ছে টোয়েন্টি, এটা হচ্ছে টেন রুট ফাইভ এখানে, এটা কাটলে এখানে টু থাকবে, টু বাই রুট ফাইভ পাবো এখানে। ওকে, এই মানটা পাবো এখানে টু বাই রুট ফাইভ। এই হচ্ছে আমাদের এখানে ভূমি এবং সরি সাইন এবং কজের মান এখানে খুব সিম্পল ভাবে বের করলাম এখানে। মানে এই ম্যাথটার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কি প্রথমত এই উচ্চতার মানটা বের করতে হবে, তারপরে আমাদের কিন্তু এই পিথাগোরাস করে এই মানটা বের করলেই আমাদের কিন্তু সাইন এবং কসের মানটা আমরা ইজিলি পাবো এখানে। তো আমরা এখানে এই অধ্যায়টা মোটামুটি শেষ করলাম। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি আমরা ব্যবহার করবো। ওকে।